Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নের রুপরেখা ও মান বন্টন, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রশ্নের রূপরেখা ও মান বন্টন নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো আজকে যে শ্রেণী নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে চতুর্থ শ্রেণী। তো পরবর্তী ভিডিও আসবে তৃতীয় শ্রেণী নিয়ে এবং পঞ্চম শ্রেণী নিয়ে। তো আজকে চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নের রূপরেখা ও মান বন্টন নিয়ে আলোচনা করা হবে। এখন চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের মান বন্টন এবং প্রশ্নের রূপরেখাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এই পিডিএফ কপি কোথায় পাবেন, কিভাবে নিবেন সেটাও বলে দিব ভিডিও শেষে। তো পাঠ্য বই হতে একটা অনুচ্ছেদ দেওয়া হবে, প্রদত্ত অনুচ্ছেদ পড়ে এক, দুই ও তিন প্রশ্নের উত্তর দিতে হবে। দেখুন, এক নম্বরে সঠিক উত্তর বেছে নিয়ে উত্তরপত্রে লিখন, এখানে পাঁচটি থাকবে, দুই নাম্বার করে দশ নাম্বার। দুইয়ে থাকবে শব্দার্থ লিখন, আটটি হতে পাঁচটি দিতে হবে। তো এখানে দেখুন প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে। দেখুন তিন নম্বরে রয়েছে যোগ্যতা ভিত্তিক প্রশ্নোত্তর লিখন, তিনটি, বিকল্প কোনো প্রশ্ন এখানে থাকবে না, তিনটি প্রশ্নের উত্তরই দিতে হবে। তো দেখেন প্রথমটিতে দুই নাম্বার এবং দ্বিতীয় যে দুইটি রয়েছে সেখানে চার চার করে আট নাম্বার, অর্থাৎ দশ নাম্বার হবে এখানে। তারপরে চার নাম্বারে রয়েছে যুক্তবর্ণ ভেঙে লিখন, আটটি হতে পাঁচটি, আটটি দেওয়া থাকবে, সেখান থেকে পাঁচটির উত্তর দিতে হবে আর নাম্বার হচ্ছে দশ, প্রতিটিতে দুই নাম্বার করে। পাঁচ নাম্বারে হচ্ছে বিপরীত শব্দ লিখন, এখানেও আটটি থেকে পাঁচটি, প্রতিটির মান হচ্ছে দুই করে, এখানে দশ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে প্রদত্ত অনুচ্ছেদের যথাস্থানে বিরাম চিহ্ন বসাও। তো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখানে বিরাম চিহ্ন বসাতে হবে, এটাতে পাঁচ নাম্বার থাকবে। সাত নাম্বারে কবিতার আট থেকে দশটি লাইন পাঠ্য বই বহির্ভূত, ঠিক আছে, পাঠ্য বই বহির্ভূত। পরে যোগ্যতা ভিত্তিক প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ কবিতার আট থেকে দশটি লাইন দেওয়া থাকবে, সেই লাইনগুলো পড়তে হবে, তার আলোকেই প্রশ্ন থাকবে, সেইখান থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং বিকল্প কোনো প্রশ্ন থাকবে না। সেখানেও প্রথম প্রশ্নতে নাম্বার হচ্ছে দুই এবং দ্বিতীয় দুইটি প্রশ্ন থেকে চার চার করে আট, এই হচ্ছে দশ নাম্বার। তারপরে আট নাম্বার হচ্ছে ফর্ম পূরণ, ফর্ম পূরণে হচ্ছে দশ। নয় নাম্বার হচ্ছে চিঠি বা আবেদনপত্র, দুটি হতে যে কোনো একটি দিতে হবে, সেখানে নাম্বার হচ্ছে দশ। তারপরে দশ নাম্বারে হচ্ছে প্রদত্ত বিষয়ে রচনা লিখন, এখানে তিনটি হতে একটি দিতে হবে, এখানে পনেরো নাম্বার। এই হচ্ছে মোট একশো নাম্বার। এখন আসেন দেখি প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ কতটুকু থেকে কতটুকু এই পরীক্ষার জন্য প্রযোজ্য। দেখেন অধ্যায় এক হতে অধ্যায় নয়, অর্থাৎ বাংলাদেশের প্রকৃতি হতে নেমন্তন্ন পর্যন্ত এই প্রথম প্রান্তিক মূল্যায়নে প্রশ্ন করা হবে। পৃষ্ঠা হচ্ছে এক থেকে উনচল্লিশ পর্যন্ত। এখন দেখেন আবেদনপত্র বা চিঠি, এক নম্বরে রয়েছে অগ্রিম ছুটির আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। দুই হচ্ছে বিদ্যালয়ের বাড়ির কাজ সম্পর্কে জানতে চেয়ে বন্ধুর নিকট পত্র। এগুলো হচ্ছে সম্ভাব্য, এখানে সাজেশন দেওয়া আছে, এরকম থাকবে। তারপরে দেখেন এখানে রচনা রয়েছে, রচনা হচ্ছে বাংলাদেশের প্রকৃতি, অমর একুশে, মোবাইল ফোন। এই তিনটা থেকে যে আসবে এরকম না, ও আমরা তিনটা শিখাবো আমাদের শিক্ষার্থীদেরকে। তারপরে দেখেন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের অধ্যায় হচ্ছে দশ হতে অধ্যায় ষোলো, মোবাইল ফোন হতে কাজলা দিদি পর্যন্ত, এবং পৃষ্ঠা হচ্ছে চল্লিশ হতে সত্তর। এখানে দেখেন আবেদনপত্র বা চিঠি, এক নম্বরেই রয়েছে অনুপস্থিতির ছুটির আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন, দুই রয়েছে মায়ের অসুস্থতার খবর জানিয়ে পিতার নিকট পত্র, তারপরে রয়েছে রচনা, সুন্দরবন, বাংলার খোকা, কৃষিকাজে বিজ্ঞান। আশা করছি এর বাইরেও আপনারা আরো অনেক কিছুই শিখিয়ে থাকবেন এবং আমরাও শিখাবো। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, দেখেন তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য অধ্যায় সতেরো হতে অধ্যায় তেইশ, পাঠান মুলুকে হতে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, পৃষ্ঠা হচ্ছে একাত্তর হতে একশো। আবেদনপত্র বা চিঠি, চতুর্থ ঘন্টার পর ছুটির আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। দুই নম্বরে হচ্ছে চিঠি, যেটা এটা মূল্যায়ন প্রস্তুতি কেমন হয়েছে তা জানিয়ে মায়ের নিকট পত্র। তারপরে রয়েছে রচনা, ঘুরে আসি সোনারগাঁও, আমাদের মুক্তিযুদ্ধ, আধুনিক জীবনে কম্পিউটার। তো এই হচ্ছে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নের রূপরেখা ও মান বন্টন। পরবর্তীতে আমরা চতুর্থ শ্রেণীর অন্যান্য বিষয়ের প্রশ্নের রূপরেখা ও মান বন্টন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এখন বলি এই পিডিএফ কপি আপনারা কোথায় পাবেন। এই পিডিএফ কপির লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
তো ধন্যবাদ সবাইকে।